বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে নেত্রকোনা শখের খামার অঙ্গ সংগঠনের প্রতিষ্ঠানের যে কোনো পর্যায়ে যে সব সদস্য আছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আপনারা করেন, তাই আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে উনিশেই মে দুই হাজার চব্বিশ সাল, সারা বাংলাদেশে মুরগি বাচ্চার রেটটা জানাবো। তবে আমি আপনাদেরকে একটি কথা বলে দেই, সে কথাটা হচ্ছে আমি বিকালেও রেটগুলো আপলোড করি, দিনেও সকালবেলায়ও করি। সকালবেলা এখন যে রেটটা কেনা বেচা হচ্ছে এটা হয়তোবা রাতেই ওনারা কেনা বেচা করে থাকেন, সকালে কেনা বেচা হয়, আপনারা আমরা দেখি এই রেটগুলো জানি এতটুকুই। সকালে আর নতুন করে হয়তোবা মুরগি বিক্রি হয় না। যাই হোক, আর বিকালবেলায় আমি লাইভে এসে আপনাদেরকে দামটা জানিয়ে দিই। সেই সময় দেখা যায় অনেকের রেট হয়তোবা আপনার অঞ্চলের রেটটা আমার কাছে আসে না, আমি জানাতে পারি না, এবং অনেক সময় আপনাদের রেট হয়তোবা মিলে না। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা যদি আপনাদের স্থানীয় রেটটা আমাকে কমেন্টস করে দেন, তাহলে হয়তোবা আমার কোনো জায়গায় ভুল ত্রুটি হইলে সেটা সমাধান করার সুযোগ আছে। এই মুহূর্তে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানিয়ে দিচ্ছি। সোনালি আমাদের কাছ থেকে আজকে নিলে চৌত্রিশ, ক্লাসিক পঁয়ত্রিশ, কিছুটা কিন্তু কমেছে। হাইব্রিড ক্রসটা নিতে পারবেন পঁয়তাল্লিশ, নর্মাল হাইব্রিডটা ছয়চল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন আটচল্লিশ, ফাউমি সাদাটা ছয়ত্রিশ, মিশরীয়টা বিয়াল্লিশ। অনেকেই বলেন যে বিভিন্ন জায়গায় দাম কম, কোনো জায়গায় বেশি, আবার আমার জায়গায় অনেক অনেকেই বলেন কম, অনেকেই বলেন বেশি। আমি সবাইকে একটি অনুরোধ করব, সেটা হচ্ছে আপনার যেখানে যেটা ভালো লাগবে ওইখানে ওই কাজটা করবেন। কারো কথায়, আমার কথায় বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষীর কথায় করতে হবে এরকম না। আপনার যেখানে যেটা ভালো লাগে ওইটা আপনার মন অনুযায়ী করবেন। কেনা বেচা বা লেনদেন যাই করেন না কেন সেটা আপনার মনে যেখানে চাইবে সেখানে করুন। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো পঁয়ষট্টি টাকায় দিতে পারবো। তবে কালার বার্ড যেটা আছে এটা আজকে বাষট্টি টাকায় বেশি পরিমাণে নিলে দেওয়া যেতে পারে। দেশি বাচ্চাটা আপাতত কয়েকদিন ক্রাইসিস, আগামী শুক্রবারের জন্য অর্ডার নেওয়া হচ্ছে তেতাল্লিশ টাকায়। গলা ছেলাটা আগামী বুধবারের ভিতরে দেওয়া যাবে বাহান্ন টাকায়। কুয়েল আট টাকা পার পিস, তিতির একশো বিশ, বেজিং একশো দশ, টার্কি একশো সত্তর, পেকিং একশো দশ, চীনা হাঁস একশো বিশ, খাকি ক্যাম্বেল এভারেজটা তিরিশ, মহিলাটা তেত্রিশ, কাদাকনাথ নব্বই, এক মাসের টার্কি দুইশো সত্তর, এক মাসের তিতির দুইশো চল্লিশ, এক মাসের সরি পঁচিশ দিনের মহিলা কোয়েল বত্রিশ, পুরুষ কোয়েল আটাইশ। এগুলো থেকে নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি আবারও বলে দিচ্ছি, যে যেখান থেকে বাচ্চা কিনবেন, বাচ্চা বিক্রি করবেন, এটা আপনাদের ব্যাপার। আমি রেটটা জানাই, ভালো লাগলে আপনারা সেই সব রেট অনুযায়ী চলবেন, আর ভালো যদি না লাগে, আপনার যদি কোনো কারণে মন খারাপ হয় বা কোনো ধরনের লেনদেনে আপনি সন্তুষ্ট না হয়ে থাকেন, তাহলে অন্য জায়গায় অন্যরা আরও হয়তো বা রেট প্রকাশ করে তাদের সাথে যুক্ত হবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো পঁচাত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত। তো অনেকে এটা নিয়েও প্রশ্ন করেন কেন মাঝে এতটা গ্যাপ। এতটা গ্যাপ এই কারণে আমাদের নেত্রকোনা ময়মনসিংহে একটু কম থাকে, সিলেটে একটু বেশি থাকে, কক্সবাজার একটু বেশি থাকে, আর মাঝের যে রেটগুলো আছে এটা রংপুর বিভাগ, কুমিল্লার আশপাশ অঞ্চলগুলো, রাজশাহী বিভাগ, খুলনা এবং ঢাকার অঞ্চলগুলোতে কেনা বেচা হয়। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, তাহলে হয়তো বা কারোর মধ্যে ভুল বোঝাবুঝি হবে না। ব্রয়লার বাচ্চাটা তেষট্টি টাকায় কেনা বেচা হবে, ব্রাউন কক বড় মুরগিটা দুইশো ষাট টাকায় কেনা বেচা হবে, বাচ্চাটা তেইশ টাকায় কেনা বেচা হবে। কালার বার টাইগার্সে সুবর্ণরাজ সুপার হাইব্রিড এগুলো একই দামে দুইশো সত্তর টাকার ভিতরে, মানে বাহিরে হয়তো বা কেনা বেচা হচ্ছে না, ভিতরে কেনা বেচা হচ্ছে। এরপরও আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি, আপনাদের অঞ্চলের রেটগুলো লোকেশনের নামটা দিয়া কমেন্টস করে দেন। এখন চলে যাচ্ছি আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ কমেন্টসে। সোহেল রানা লিখেছেন, ভাই দশ বারো দিন পর দুশো বেশি থাকবে আশা করি। উনি হয়তো বোঝাইতে চাইছেন যে দশ বারো দিন পর থেকে মুরগি দুইশো টাকার উপরে থাকবে, মানে দুইশো টাকা কেজির উপরে। যাই হোক, এরকম যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। এমডি মিন হাজ লিখেছেন, বিক্রি করলাম বারোশো সত্তর পিস, ওজন ছিল দুই কেজি দুইশো গ্রাম, পেলাম একশো আটাত্তর টাকায় ও একশো একাত্তর টাকায়, খরচ বাবদ লাভ হয়েছে সাতানব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। তবে ওনার কমেন্টসটা আবার অনেকে রিপ্লাই করেছেন, ওইগুলো আমি দেখতে যাইনি। মিজানুর রহমান লিখেছেন, ভাই মুরগির কি চিনির পানি খাওয়ানো যাবে? প্রতিদিন চিনির পানি খাওয়ানোর কি প্রয়োজন আছে ভাই? এটা তো আসলে বুঝলাম না, কি কারণে খাওয়াতে চান সেটা কমেন্টস করেন। ইউজার আইডি থেকে লিখেছেন, বনরাজ দিতে পারবেন? জি ভাই দিতে পারবো, আমাদের গ্রামে ইন্ডেক্স হ্যাচারি আছে, এখানে নাকি বনরাজ বাচ্চা বের হচ্ছে না। যদি না হয় অসুবিধা নেই, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এমডি হিরন লিখেছেন, আপনাদের আপনার প্রতিটা ভিডিও আমি দেখি, মনে তো চাই সবগুলো নেই, কিন্তু এত টাকা নেই, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তবে আমি দোয়া করি আপনার কাছে বেশি বেশি টাকা আল্লাহ তাআলা কোনো মাধ্যম দিয়ে দেখ, যার ফলে আমাদের কাছ থেকে বাচ্চা নেন আর না নেন, অন্তত আপনাদের দুঃখ দুর্দশাটা দূর হোক। এমডি হিরন আরেকটা লিখেছেন, বরিশাল থেকে বলছি, পেকিং স্টার বাচ্চা নিতে চাই, সর্বনিম্ন কত? দুইশো নিতে পারবেন। হাফিজুর ইসলাম লিখেছেন, কালার বার্ড কত টাকা কেজি? ময়মনসিংহ কালার বার্ড ময়মনসিংহ দুইশো ষাট সত্তর টাকা এরকম কেনা বেচা হচ্ছে। রাজীব লিখেছেন, আলহামদুলিল্লাহ আজকে বিক্রি করলাম একশো সত্তর টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি ভাই কমেন্টসটি করার জন্য। সুহেল মিয়া লিখেছেন, ওহন লইলে ঈদের দুই তিন দিন পর বাজার পাবো কিনা?
যেহেতু কোরবানি ঈদ ভাই, এটা কেউ বলতে পারবে না যে ঈদের দুই একদিন পরে বাজার কীরকম থাকবে। প্রত্যেকের ঘরে মাংস থাকবে, মুরগির বাজার খুব একটা ভালো নাও হতে পারে। রুবেল মিয়া লিখেছেন, ভাই বর্তমান ফিডের দাম কত? ছত্রিশশো প্লাস, মানে ছত্রিশশো টাকার উপরে পোলট্রি মুরগির পঞ্চাশ কেজির বস্তা। পাপিয়া আক্তার লিখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। অসংখ্য ধন্যবাদ বোন আপনাকেও একটি সুন্দর কমেন্টস করার জন্য। এমনি মিজানুর রহমান লিখেছেন, ভাই মুরগিকে প্রতিদিন চিনির পানি খাওয়ালে কোনো সমস্যা আছে কিনা? প্রতিদিন চিনির পানি খাওয়ানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নুরুল লিখেছেন, খুলনা একশো পঁচাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। সজীব লিখেছেন, সিরাজগঞ্জ একশো পঁচাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। সঠিক তথ্যগুলো তুলে ধরবেন, একে অন্যকে সাহায্য করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আমার নয়শো সোনালি হাইব্রিড মুরগি আছে, বয়স একত্রিশ দিন, পায়ে জোর কম পাচ্ছে, চার পাঁচ পিস প্যারালাইসিস হয়ে গেছে, জিঙ্ক পিপিটি দিছি, ব্যবহার করছি, কাজ হচ্ছে না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকম না, পায়ে কখন সময় শক্ত অথবা চিকন হয়ে যায় সেই কারণটা হচ্ছে আমাশার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে গেলে পাগুলোর শক্তি কমে যায়, যার ফলে পড়ে যায়। সেই ক্ষেত্রে আমাশার আছে কিনা সেটা লক্ষ্য করুন, পরে ওষুধ ব্যবহার করুন। মাহাদি লিখেছেন, নওগাঁ ব্রয়লার কত? একশো পঁচাত্তর আটাত্তর। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো চুয়াত্তর। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাইকে কি বললো সেটা শুনে লাভ নিয়ে আপনি প্রতিদিন ভিডিও দিয়ে যান। ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর কমেন্টস করার জন্য। আসাদ লিখেছেন, broiler E P company Nourish company আছে কেমন? ইপি বাচ্চা দেখি নাই, তবে আরবর একরেজ বাচ্চাটা নিতে পারেন।